পর্বত, আরণ্য ও সমুদ্রপ্রেমী এই তিন শ্রেণীর ভ্রমণকারীদের জন্য সেরা গন্তব্য হচ্ছে বান্দরবন। আতিকায় উচ্চতায় নিঃসীম শূন্যতা উপভোগ করতে করতে সবুজ বনে ঢাকা পাহাড়ি রাস্তা ট্রেকিং করা নিঃসন্দেহে কষ্টসাধ্য। এরই মাঝে দু একটি সুদৃশ্য ঝর্ণা যেন বিস্ময়ের অববাহিকায় দিয়ে যায় রোমাঞ্চকর পরশ। চূড়ায় ওঠার সঙ্গে সঙ্গেই সেই অনন্ত শূন্যতার সঙ্গে আলিঙ্গনটা যেন এত কষ্টের সার্থকতা এনে দেয়। এর সঙ্গে দৃষ্টিসীমানায় ফেনিল সাগরের দৃশ্য জুড়ে দিলেই তা মিলে যাবে মিরিঞ্জা ভ্যালির ভ্রমণ অভিজ্ঞতার সঙ্গে। দ্বিতীয় সাজেক নামে পরিচিত এই জায়গাটি ইতিমধ্যেই দেশ জুড়ে পর্যটকের মধ্যে যথেষ্ট সাড়া ফেলেছে। উন্মোচনের এই পর্বে আমরা জানব মিরিঞ্জা ভ্যালি সম্পর্কে। চলুন তবে জেনে নেওয়া যাক দর্শনীয় স্থানটির বৃত্তান্ত। মিরিঞ্জা ভ্যালির অবস্থান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা বান্দরবানের অন্তর্গত লামা উপজেলা। অপরদিকে কক্সবাজারের চকরিয়া থেকে আলীকদম সড়কের লামার অবস্থান। এই উপজেলার অন্যতম প্রধান পর্যটক কেন্দ্র নৈসর্গিক সৌন্দর্য ভরপুর মিরিঞ্জা ভ্যালি। সমুদ্রপৃষ্ঠ থেকে ভ্যালির অবস্থান প্রায় 1500 ফুট উঁচুতে। মিরিঞ্জা ভ্যালির ভ্রমণে কি কি দেখবেন? পাহাড়ি রাস্তা বা ঝিরিপথ পেরিয়ে চূড়ায় আরোহণের পর দূরে দেখা যায় মেঘলা পর্যটন এবং সাঙ্গু নদীসহ বিশাল পাহাড়ি জুড়ে বিস্তীর্ণ সবুজ বনভূমি। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য এই চূড়া উপযুক্ত একটি স্থান। এখান থেকে দিগন্ত রেখা কক্সবাজারের সঙ্গে বঙ্গোপসাগরের উত্তাল জলরাশি চোখে পড়বে। সেই সঙ্গে দৃশ্যমান হয়ে লাইট হাউস, যার ক্ষীণ আলোয় সরু রেখায় আলোকিত হয়ে ওঠে পৃথিবীর দীর্ঘতম সৈকত। মুগ্ধতার পরিসরে আরও একটু বাড়িয়ে দিয়ে কখনো কখনো সেই রেখায় ভেসে ওঠে একটি দুটি জাহাজ। পাহাড়ের দক্ষিণ প্রান্তের টাইটানিক জাহাজের মতো কাঠামোটি এখনকার অন্যতম প্রধান আকর্ষণ। পর্যটন কেন্দ্রের কাছে উপজেলা শহরের ম্রো, ত্রিপুরা ও মারমার সহ মোট 11টি জনগোষ্ঠীর বসবাস। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের সেরা সময় বর্ষাকালের শেষ থেকে শরৎকাল পর্যন্ত প্রায় সারাদিনই পরিষ্কার আকাশে শুভ্র মেঘের খেলা দেখা যায়। পাহাড়ি চূড়া থেকে সে এই দৃশ্য দেখার অনুভূতি কোনো বিকল্প হয় না। তবে এই সময়টাতে পাহাড়ি পথ বেশ পিচ্ছিল থাকে। ট্রেকিং এর পথ খুব একটা দুর্গম না হলেও উষ্ণ মৌসুমের ফলে পুরো যাত্রাটা বেশ কষ্টসাধ্য হয়ে ওঠে। তাই এখানে আসার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে শীতের শুরু তথা নভেম্বর মাস। এ সময় কুয়াশার ঘনঘটা তেমন থাকে না, বিধায় পাহাড়ের উপরের দৃশ্যগুলো ভালোভাবেই দেখা যায়। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণে থাকা খাওয়ার ব্যবস্থা। পাহাড়ের উপরে বাঁশ ও খড়ের মাচাং এবং ঝুমঘরগুলো যথেষ্ট পরিবেশ বান্ধব। এগুলো যাত্রা বিরতিতে বসবাসের জন্য উপযোগী। এছাড়া পর্যটন কমপ্লেক্সের ভেতরে খোলা আকাশের নিচে রয়েছে বেশ কয়েকটি তাঁবু ঘর, তাই রাতের ক্যাম্পিং নিয়ে ঝামেলা নেই। এই ছোট বাসস্থানগুলোকে ঘিরে আশেপাশে রয়েছে চিকেন ফ্রাই ও বিরিয়ানি সহ নানা পদের খাবারের ব্যবস্থা। তবে কমপ্লেক্স বা রিসোর্টের বাইরে থাকার এবং খাবারের তেমন কোনো ব্যবস্থা নেই। সুতরাং ট্রেকিং বা আশেপাশে ঘুরে দেখার সময় শুকনো খাবার বা পানীয় সঙ্গে রাখা উচিত।
ভ্রমণকালীন সতর্কতা। এই ভ্যালিতে ঘুরতে গেলে অবশ্যই দল বেঁধে যাওয়া উত্তম। সার্বিক নিরাপত্তার প্রয়োজনে কিছু জায়গায় চেকিং হতে পারে, তাই সঙ্গে জাতীয় পরিচয়পত্র বা পেশাগত বা ইউনিভার্সিটির পরিচয়পত্র সঙ্গে রাখা উচিত। পাহাড়ের উপর নির্বিঘ্নে চলাফেরা করার জন্য ভালো গ্রিপ সহ মজবুত জুতা পরে যাওয়া উচিত। খাবার পানি, শুকনো খাবার, টর্চ লাইট ও প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম সঙ্গে নিতে হবে। তবে খেয়াল রাখা উচিত যে কাঁধের ব্যাগ যেন খুব বেশি ভারী না হয়ে যায়। নিকটস্থ পুলিশ স্টেশন ও হাসপাতালের যোগাযোগের নম্বর সংগ্রহে রাখতে হবে। পরিবেশ ময়লা বা দূষিত করা এড়িয়ে চলতে হবে। আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতেই যেন তাদের সংস্কৃতির প্রতি কোনো অযাচিত মনোভাব প্রদর্শন না হয়। বান্দরবনের মিরিঞ্জা ভ্যালির মেঘ ও পাহাড়ের নিবিড় আলিঙ্গন ভ্রমণ পিপাসুদের বারবার মনে করিয়ে দেয় সাজেকের কথা। এখানকার জুম ঘরগুলো যে কোনো একটিতে রাত কাটানো সারা জীবনের জন্য অবিস্মরণীয় একটি স্মৃতি হয়ে থাকবে। সবুজ বনে আচ্ছাদিত সুবিশাল পাহাড় আর সীমান্ত রেখার সমুদ্রের উত্তাল জলরাশি ট্রেকিং এর ক্লান্তিকে নিমিষে ভুলিয়ে দেয়। এই অভিজ্ঞতা উপভোগ করতে এবং সামগ্রিক নিরাপত্তার জন্য বড় দল নিয়ে ভ্রমণ করা আবশ্যক। সেই সঙ্গে স্থানীয় প্রশাসনের যোগাযোগের নাম্বার সংগ্রহে রাখা উচিত। ধন্যবাদ মিরিঞ্জা ভ্যালির অপার সৌন্দর্য উপভোগ করার জন্য। আরও এমন চমৎকার স্থান আবিষ্কার করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে উন্মোচনের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।